ইংল্যান্ডে প্রতি সাতটি ফুড ডেলিভারি প্রতিষ্ঠানের মধ্যে একটি এখন ডার্ক কিচেনে পরিণত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, ডেলিভারু এবং জাস্ট ইট সহ প্রধান ডেলিভারি প্ল্যাটফর্ম এখন ডার্ক কিচেন সিস্টেমে ব্যবসা করে। গবেষণায় আরও দেখা গেছে, ইংল্যান্ডের সমস্ত অনলাইন ফুড রিটেইল বিক্রেতাদের পনেরো শতাংশ ডার্ক কিচেনে পরিণত হয়েছে। ক্লাউড, ঘোস্ট অথবা ভার্চুয়াল কিচেন নামে পরিচিত এই ডার্ক কিচেনে গ্রাহকদের জন্য বাস্তবে কোনো টেকওয়ে অথবা আউটলেট থাকে না। বিশেষজ্ঞরা জানান, ডার্ক কিচেনের মাধ্যমে পুরো সিস্টেমকে সিস্টেমে ভারসাম্যহীনতা তৈরি হবে, যা রেগুলেটরি সংস্থা, লোকাল অথরিটি, ফুড সিকিউরিটি কর্মকর্তা, ইন্ডাস্ট্রি স্টেক হোল্ডার এবং ভোক্তাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। শেফিল্ড ইউনিভার্সিটির গবেষক ডক্টর লুসি নিল্ড জানান, মানুষ অনলাইনে যে খাবার অর্ডার করছে সেই সম্পর্কে আরও স্বচ্ছতা থাকা উচিত। ডেলিভারি প্রতিষ্ঠানগুলোকে যথাযথ রেগুলেটরি কোয়ালিটি মেনে চলতে হবে। এটি না থাকলে ডার্ক কিচেনের মাধ্যমে পাবলিক হেলথে বড় ধরনের ঝুঁকি তৈরি হবে। বিশেষ করে অনলাইন টেকওয়েগুলোর বর্ধিত ব্যবহার, সহজলভ্যতার ফলে মানুষ হাই ফ্যাট, লবণ বা চিনিযুক্ত খাবারের দিকে ঝুঁকছে। তিনি আরও জানান, আগে ডার্ক কিচেনের ব্যাপারে ব্যাপারে সম্পর্কে খুব বেশি নজর দেওয়া হয়নি। এখন এসব ব্যাপারে নজরদারি বাড়ানো সহ যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। National Institute for Health and Care Research কর্তৃক পরিচালিত এই গবেষণায় ডার্ক কিচেনকে সংজ্ঞায়িত এবং শনাক্ত করার জন্য একাধিক বিশ্ববিদ্যালয়ের টিমের মধ্যে সমন্বয় করা হয়। গবেষকরা শিক্ষাবিদ, public health professional, local authority, জাতীয় প্রশাসনিক সংস্থা, শিল্পকর্মী এবং ভোক্তাদের সাথে কাজ করেছেন। শিক্ষাবিদরা প্রধান ডেলিভারি অ্যাপগুলোতে ডার্ক কিচেনের স্কেলও পরীক্ষা করেছেন। উবার it's এবং ডেলিভারুর মতো প্ল্যাটফর্মে ডেটা স্ক্রেপিং পদ্ধতি ব্যবহার করে তারা একই পোস্টকোড থেকে পরিচালিত খাদ্য ব্র্যান্ডের ক্লাস্টার চিহ্নিত করেছেন। গবেষকরা খাদ্য সুরক্ষা এবং স্বচ্ছতা সম্পর্কেও উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে অ্যালার্জি বা ফুড সংবেদনশীল গ্রাহকদের জন্য উদ্বেগ প্রকাশ করা হয়েছে। দুই হাজার তেইশ সালের একটি জরিপে দেখা গেছে যে চল্লিশ শতাংশ মানুষ সপ্তাহে কমপক্ষে একবার টেকওয়ে কিনেছেন, আর এসব মানুষের বেশিরভাগ ডার্ক কিচেনের তৈরি করা খাবারই খেয়েছেন। আসম মাসুম, Runner T V, London.